তো তোমরা ক্লিপ দিয়ে দেখতে পেয়ে গেছো, আজকে আবারও একটা ফুটবল খেলা প্রতিযোগিতাতে চলে এসেছি। তো আমাদের সাথে আছে আমাদেরই সব প্লেয়ার। এটা হচ্ছে কমল ভাই। সো আগে যাকে দেখলে ওটা হচ্ছে জিৎ, এক নাম হচ্ছে আলু ভাজা, ঠিক আছে। সো সমস্ত প্লেয়ার এসেছে এবং কি বাচ্চাদের খেলা, বাট বাচ্চাদের বলতে খুব বাচ্চা না, তোমরা তো বুঝতেই পারছো ওদেরকে দেখে। হ্যাঁ, 16-17 বছর বয়সের প্লেয়ার সব। তো খেলাটি খুব সুস্থ সবলভাবে খেলাটি হয়েছিল। এটা হচ্ছে মিস্টার ভোজু, হ্যাঁ, এটা গোলকিপার রোহিত। তো খেলাটা শেষ হয়ে গেছে, আমরা তো তখন খাবার খেতে গিয়েছিলাম। এখন হচ্ছে আমাদের ট্রাইব্রেকার, ট্রাইব্রেকারে যাচ্ছে এক প্লেয়ার, যাচ্ছে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার। সো দেখা যাক কি হয়, গোল হয় নাকি সেভ হয়। তো খেলাটা খুব সুন্দরভাবে হয়েছিল যেটুকু আমরা শুনেছিলাম। তো একটাও গোল কেউ, কোনো দলই গোল করতে পারেনি। তো ট্রাইব্রেকারটা দেখো শান্তভাবে। ও ভাই, অসাধারণ একটা সেভ করেছে এই মুহূর্তে অপোনেন্ট টিম, খুব সুন্দর একটা দুর্দান্ত সেভ করেছে। আবারও যাচ্ছে আমাদের রোহিত, মিস্টার রোহিত, হ্যাঁ, গোলকিপার। তো দেখা যাক সেভ নিতে পারে না গোল হয়। সম্পূর্ণটা এরপরে ম্যাচ চলে গেছে আমাদের গোলকিপারের হাতে, গোলকিপারের ফুল হাতে, গোলকিপার যা করবে। এরপরে গোলকিপার যদি সেভ করতে পারে তো আরেক চান্স পাওয়া যাবে, গোলকিপার যদি গোল হয়ে যায়। সো দেখো প্লেয়ার মারতে গেছে, কি হয়। ও, সো দারুণ গোল করেছে, এখানে ব্যর্থ হয়েছে রোহিত। তো আমাদের তরফ থেকে আবার আমাদের তরফ থেকে যাচ্ছে এরপর 8 নম্বর জার্সিধারী প্লেয়ার কমল, ঠিক আছে। তো কমল দেখা যাক গোল করে নাকি বাইরে মারে বা সেভ হয়। চলো দেখো খেলাটা সম্পূর্ণ দেখো, উপভোগ করো। হ্যাঁ, আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছো তাদেরকে আমার একটা অনুরোধ যে পেজটিকে ফলো সাবস্ক্রাইব করো। অসাধারণ গোল করলো এই মুহূর্তে কমল। তো তারপরে আবার নেক্সট দলের, অপোনেন্ট দলের প্লেয়ার মারতে যাচ্ছে। তো সাধারণত এক দিবসীয় ফুটবল খেলাতে 7 সাইড কি 9 সাইড প্লেয়ারের মধ্যে তিনটে করে ট্রাইব্রেকার হয়। গোল না দিতে পারলে দেখা যাক কি হয়। ও, আবারও একটি গোল। তো ওরা ভালো গোল করেছে, একটা সেভ হয়েছিল ওদের। তো দেখা যাক, এরপরে যাচ্ছে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার জিৎ। হ্যাঁ, এক নাম হচ্ছে আলু ভাজা, তোমরা কম বেশি সম্ভবত সবাই জানো, ঠিক আছে। দেখা যাক যদি গোল করে খেলাটি লাইনে আসে, যদি বাইরে মারে তো খেলাটি এখানেই আমাদের শেষ হয়ে যাবে। তো তোমরা দেখো কি হয়। আর আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, যেখানে হচ্ছে Arjun 0.7। তো ওখানে গিয়ে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। হ্যাঁ ভাই, গলাটা একটু এরকম লাগছে, একটু ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তো দেখো কি হয়। ব্যাস, বাইরে। <laughs> Tata, good bye.